এই কালসাপকে তারা দুধ দিয়ে কলা দিয়ে লালন পালন করেছে। আওয়ামী লীগ যখনই এই মৌলবাদী শক্তি, এই ধর্মাশ্রয়ী শক্তি, এই বাংলাদেশ বিরোধী শক্তি, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শক্তি, ৩০ লক্ষ মানুষের রক্তের দাগ লেগে থাকা যাদের হাতে সেই শক্তি, এবং পাকিস্তানের যে বুটের আঘাতে লক্ষ লক্ষ মানুষকে নিষ্পেষিত করেছে সেই বুটের অধিকারী শক্তি জামাতে ইসলামীকে যখনই আওয়ামী লীগ কোনো না কোনোভাবে রাষ্ট্রীয় পর্যায়ে কোণঠাসা করার চেষ্টা করেছে, তার পাশে ডাল হিসেবে দাঁড়িয়েছিল এসে বিএনপি। আজকে যখন জামাতে ইসলামী ডক্টর ইউনূসের মতো বিশ্ব বাটপারকে সাথে পেয়েছে, তখন কিন্তু এই প্রশাসনকে ব্যবহার করে, এই পুলিশকে ব্যবহার করে, এই আর্মিকে ব্যবহার করে, বিজিবিকে ব্যবহার করে জামাত কিন্তু রাজনীতির ময়দানে তাদের ক্ষেত্রটাকে তৈরি করে নিচ্ছে। এখন জামাতে ইসলামী চিন্তা করে দেখল বাংলাদেশে শক্তি মূলত দুটি। একটি হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মহান স্বাধীনতার সপক্ষের বাংলাদেশের সাংস্কৃতিক যে ধারাবাহিকতা, বাঙালি সংস্কৃতি আবহমান কাল, এটার যে ধারাবাহিকতা, এই সংস্কৃতির মূল শক্তি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথা, সেটা হচ্ছে বাংলাদেশ ভারতের বন্ধু, অর্থাৎ আওয়ামী লীগ ভারতের বন্ধু। সেই আওয়ামী লীগের যেহেতু বন্ধু, তাহলে আওয়ামী লীগ এন্টি যারা, তাদের শত্রু হতে হবে ভারত। সেই ভারতকে শত্রু করে জামাতে ইসলামীকে কাছে নিয়েছে বিএনপি। এখন জামাতে ইসলামী দেখলো যে ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি, এই শক্তির একসময়ে নেতৃত্ব দিয়েছে বিএনপি, একসময় দিয়েছে এরশাদ, তারপরে দিয়েছে খালেদা জিয়া, তারপরে এখন যেহেতু সুদিন এসছে, রাষ্ট্র তাদেরকে সহযোগিতা করছে, রাষ্ট্রের বাহিনী তাদেরকে সহযোগিতা করছে, সুতরাং এই এনসিপিকে নিয়ে, এনসিপি মূলত জামাতের বি টিম, অর্থাৎ জামাত সরাসরি যখন রাজনীতি করতে পারছিল না, তখন টাকা দিয়ে, পয়সা দিয়ে এবং আমেরিকার অর্থ সাহায্য নিয়ে এই এনসিপিকে তৈরি করেছে। এনসিপিকে তৈরি করেছে মানে এনসিপির এইসব বাটপারদেরকে তৈরি করেছে। এই বাটপাররা পরবর্তীতে জামাতের একটা শক্তি হিসেবে, একটা ফ্রন্ট হিসেবে কাজ করেছে। এখন জামাত দেখলো বিএনপিকে আমার আর দরকার নেই, কারণ এনসিপি দিয়ে আমার কাজ হবে। তো জামাত এবং এনসিপি মিলে সামনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা নীল নকশা চলছে। সেই নীল নকশাটি হলো বিএনপিকে বিরোধী দল করবে, আওয়ামী লীগ তো নেই, আর জামাত এবং এনসিপি রাষ্ট্র পরিচালনা করবে। এর ফলে বাংলাদেশ একটি মৌলবাদী রাষ্ট্র কায়েম হবে।
এবং ধর্মরাষ্ট্র হিসেবে এটি প্রতিভাত হবে। সেই ধর্মরাষ্ট্রের প্রবক্তা জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে, তাহলে ভারত সহ মিয়ানমার সহ আমাদের প্রতিবেশীদের ভবিষ্যৎ কি, তাদেরকে কি চিন্তা ভাবনা করতে হবে? আমার মতে যদি জামাত ক্ষমতায় আসে, ভারতের প্রতিরক্ষা ব্যয় কয়েক বিলিয়ন ডলার প্রতি বছর বেড়ে যাবে। কেন বাড়বে? আপনি দেখেন, পাকিস্তান যে রাষ্ট্রটি ইসলামিক রাষ্ট্র নামে পরিচিত, নিজেদেরকে ইসলামের দবজাদারি তারা যারা মনে করে, তারা লস্করে তৈয়বা, জয়শি মোহাম্মদ এইরকম অসংখ্য মৌলবাদী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী তৈরি করেছে, যারা পৃথিবীর নানা প্রান্তে গিয়ে হেলিকপ্টার, উড়োজাহাজ দখল করে মুক্তিপণ আদায় করে, বিভিন্ন হোটেলে হামলা করে, বিভিন্ন স্থাপনায় হামলা করে। সেই জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈয়বার মতো দল বাংলাদেশেও তৈরি হবে রাষ্ট্রের ছত্রছায়ায়। ভারতে যে আক্রমণগুলা জৈশ-ই মোহাম্মদ বা লস্করে তৈয়বারা করে, এটা কিন্তু রাষ্ট্রীয় ছত্রছায়ায়, পাকিস্তান রাষ্ট্রের ছত্রছায়ায় এই গ্রুপগুলো ভারতে গিয়ে হামলা করে। এখন এদের জন্য আরো সুবিধা হলো, এখন জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈয়বা, ইজ, আফগানি তালেবান জঙ্গি, এদের হেডকোয়ার্টার হয়ে যাবে ঢাকায়। কারণ রাষ্ট্র ক্ষমতায় আপনি যদি দেখেন, পাকিস্তানের চাইতে এবং আফগানিস্তানের চাইতে Sheikh হাসিনার বাংলাদেশ এটি সক্ষম রাষ্ট্র ছিল, অর্থনৈতিকভাবে শক্তিশালী ছিল, বুনিয়াদ শক্ত ছিল, ভৌত এবং সামাজিক অবকাঠামো শক্তিশালীভাবে তৈরি করা হয়েছিল, মানুষের মাথাপিছু আয় বেড়েছে, শিক্ষার বিকাশ হয়েছে এবং স্বাস্থ্য উন্নতি হয়েছে। যার ফলে এখন জামাতে ইসলামী এবং এনসিপির মতো মৌলবাদী শক্তি যদি এই দেশ দখল করে, এই সরকার যদি গঠন করে তারা ভবিষ্যতে, তাহলে ভারতের সীমান্ত জুড়ে একদম ৪,৫০০ মাইল জুড়ে তারা বিভিন্ন মৌলবাদী ট্রেনিং সেন্টার করবে। যেই ট্রেনিং সেন্টার এই জৈশ-ই মোহাম্মদী, লস্করে তৈয়বা, তারপরে আল কায়দা এবং আফগানের যে তালেবান গোষ্ঠী, এই রকম জঙ্গি গোষ্ঠী হবে। এই জঙ্গি গোষ্ঠী তাদের শাসন ব্যবস্থাকে বিস্তার করার জন্য ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, মণিপুর, পশ্চিমবঙ্গ, এইরকমভাবে যে ৭টি, তারপরে এই যে ৭টি স্টেট রয়েছে, সেই ৭টি স্টেটের মধ্যে হিংসা ছড়িয়ে দেওয়া, অস্ত্র সরবরাহ করা, যারা বিদ্রোহী আছে, যারা বিচ্ছিন্নতাবাদী আছে, তাদেরকে অস্ত্র সরবরাহ করা, তাদেরকে ঢাকায় আনিয়ে ট্রেনিং দেওয়া, এই কাজটা চলবে। এর ফলে ভারত বিশাল এক বিপদের সম্মুখীন হবে। ভারতকে কোটি কোটি ডলার প্রতি বছর তার প্রতিরক্ষা ব্যয় বাড়াতে হবে, অস্ত্র কিনতে হবে। এখন এখানে অস্ত্র ব্যবসায়ীদেরও একটা হাত থাকতে পারে, যেমন চায়না। বাংলাদেশের এখন তো সবচাইতে বড় অস্ত্রদাতা দেশ হচ্ছে চায়না, কারণ যেই সরকার এখন ক্ষমতায় আছে তারা তো এখন চায়নার সাথে দহরম মহরম করছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন, ভারতকে যদি এখন কোনো স্ট্যান্ড যদি ভারত না নিতে পারে, বাংলাদেশে মৌলবাদের উত্থান, বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা, জঙ্গিবাদকে সাপোর্ট করা এবং বাংলাদেশে মেকানিজমের মাধ্যমে একটা জঙ্গিবাদী সরকার প্রতিষ্ঠা হলে ভারত টুডে ওর টুমোরো এই দায় থেকে কোনোভাবেই নিজেকে মুক্ত দেখাতে পারবে না। কারণ ভারতের মতো একটা শক্তি বিশ্ববাজারে, বিশ্বের যে দরবারে এই জিনিসটি কিন্তু সেভাবে তুলে ধরতে পারেনি। ভেতরে ভেতরে বাংলাদেশ যে একটি মৌলবাদীর মঞ্চ, একটি সন্ত্রাসবাদের ঘাঁটি, একটি জঙ্গিবাদের ঘাঁটিতে পরিণত হচ্ছে, সেটা কিন্তু ভারত বুঝতে পারেনি। আর বুঝতে পারলেও সেটার গুরুত্ব অনুধাবন করে বিশ্ব দরবারে জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরামে সেটাকে প্লেস করতে পারেনি, যার কারণে এই শক্তি এখন আমরা গোপালগঞ্জে দেখেছি। দেখেন, গোপালগঞ্জে এনসিপির কোনো একজন কর্মীর গায়েও কিন্তু কেউ হাত দেয়নি, একজনও মারা যায়নি। পুলিশ বাহিনী, আর্মি, বিডিআর কারো উপরে গুলি করে হত্যা করেছে, মর্টার শেল নিক্ষেপ করেছে, গোলা বারুদ বর্ষণ করেছে, এরকম কোনো নজির, এরকম কোনো খবর আপনারা কেউ পাননি। কিন্তু তারা রাষ্ট্রের সর্বোচ্চ তিনটি বাহিনী প্লাস নেভি সহ আক্রমণ করেছে কার উপরে? নিরীহ জনতার উপরে। সরাসরি ফায়ার করেছে জনগণের উপরে, যে জনগণের হাতে অস্ত্র ছিল না, লাঠি সোটাও ছিল না। একজন রিক্সা চালক, একজন দোকানদার, একজন ভ্যান চালক, একজন সাধারণ মানুষ, এদেরকে গুলি করে হত্যা করেছে। পাঁচজন অলরেডি সরকারিভাবে ঘোষিত, আমরা শুনেছি 7 জন মারা গিয়েছে, 14 জন কাতরাচ্ছে হাসপাতালের বেডে, যে কোনো সময়ে তাদেরও প্রাণবায়ু চলে যেতে পারে। তাহলে এই যে অবস্থাটি সৃষ্টি করলো, কাদের সহযোগিতা করলো? রাষ্ট্রের সহযোগিতায় করলো। কার সহযোগিতায় করলো? ইউনূসের সহযোগিতায় করলো। আজকে ইউনূস রাষ্ট্রের বাহিনী, জামাতে ইসলামী এবং এনসিপিকে প্রোটেকশন দিয়ে তাদেরকে ক্ষমতা যাওয়ার পথ সুগম করছে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেভাবে করা যায় সেইভাবে তারা তাদের মন মতো প্রশাসনকে ঢেলে সাজাচ্ছে। আজকে আপনি দেখেন, ভারত এত বড় একটি রাষ্ট্র, তিন পাশ জুড়ে আমাদের, তারপরে মিয়ানমার একটা কোনায়, এই মিয়ানমার নিজেরাই যুদ্ধে জর্জরিত, যার কারণে তারা কোনো দায়িত্বপূর্ণ কাজ করতে পারছে না। অথচ বাংলাদেশে যদি এই মৌলবাদী সরকার যদি ক্ষমতায় আসে, এই জঙ্গিবাদ যদি ক্ষমতায় আসে, এই মিয়ানমারের যে 1.5 মিলিয়ন মানুষ, প্রায় 15 লক্ষ লোক আমাদের চট্টগ্রামের উখিয়াতে, রামুতে, কক্সবাজারে যেইভাবে, চকরিয়াতে যেইভাবে ঘাঁটি গেড়ে আছে, তাদেরকে অস্ত্র ট্রেনিং দিবে, তাদেরকে সশস্ত্র ট্রেনিং দিবে, দিয়ে পাঠাবে মিয়ানমারে। সেখানে মিয়ানমার রাষ্ট্রটিকে খণ্ড বিখণ্ড করার একটা চেষ্টা হবে। তাহলে এখন মিয়ানমারকেও জেগে উঠতে হবে। মিয়ানমারের পাশাপাশি যে চায়না মিয়ানমারকে লালন পালন করে, সেই চায়নাকেও বুঝতে হবে যে আমেরিকার সাথে একটা আতাত করে, আপনারা জানেন মধ্যপ্রাচ্যের যে শক্তিগুলো, যে মৌলবাদী যেসব রাষ্ট্র আছে অথবা যেই সব কট্টর রাষ্ট্র আছে, তাদের কিন্তু বাপ হচ্ছে আবার আমেরিকা। তারা কিন্তু আমেরিকাকে খুব মান্য করে, সম্মান করে, আমেরিকার অস্ত্রে চলে, আমেরিকার তেল তুলে দেয়, রিফাইন করে দেয়, সমস্ত চুক্তিপত্র আমেরিকার সাথে করে। তার মানে মৌলবাদীদের আর যাই হোক, বাবা বলতে যেটাকে বোঝে সেটা আমেরিকাকে বোঝে। আমেরিকাকে কিন্তু একটু তোয়াজ করে, আমেরিকাকে একটু সম্মান করে, সালাম করে। বাংলাদেশেও যে মৌলবাদীরা আসবে, তারা আস্তে আস্তে আমেরিকাকে তাদের আব্বা হিসেবে গ্রহণ করবে। গ্রহণ করে বলবে, বাবা আপনার সন্তান আমরা, যে শাস্তি দিবেন সেই শাস্তি মেনে নেব, কিন্তু আপনাকে অমান্য করব না, আপনি যা চান তা নিয়ে যান। তার মানে বঙ্গোপসাগরে একটি সামরিক ঘাঁটি, চট্টগ্রাম বন্দরটি দিয়ে দেওয়া, বার্মাকে করিডোর দেওয়া সহ বাংলাদেশকে আন্তর্জাতিক এই গোষ্ঠীর একটা মানে পীঠস্থান হিসেবে ব্যবহার করে সুযোগ করে দেওয়া। আমেরিকা বুঝেছে যে আজকে এই বাংলাদেশকে এইভাবে সুস্থতার দিকে নিয়ে লাভ নেই। বাংলাদেশ যেভাবে এগুচ্ছিল, Sheikh hasina যেভাবে বাংলাদেশকে সিঙ্গাপুরের দিকে নিয়ে যাচ্ছিল, ঠিক তার বিপরীতে আমেরিকার সহযোগিতায় এই মৌলবাদী গোষ্ঠী, এই সন্ত্রাসবাদী গোষ্ঠী, এই ধর্মান্ধ গোষ্ঠী বাংলাদেশকে সোমালিয়ার দিকে নিয়ে যাচ্ছে। তো এখন আমরা কি সোমালিয়া যাব নাকি সিঙ্গাপুরে যাব, এই দুটি বিষয় কিন্তু আমাদের জনগণকে ভেবে দেখতে হবে যে আমরা আসলে সোমালিয়া যেতে চাই নাকি সিঙ্গাপুর যেতে চাই। যদি সিঙ্গাপুর যেতে চান তাহলে এই মৌলবাদী শক্তিকে আপনারা, আমরা, ভারত, মিয়ানমার, চায়না, রাশিয়া সবাই মিলে মোকাবেলা করব। আর যদি আমরা সোমালিয়া যেতে চাই তাহলে তাদেরকে হাততালি দিয়ে করমর্দন করে সহানুভূতি জানান এবং আপনারা সোমালিয়ার দিকে যান। আমাদের বড় সমুদ্র বন্দর আছে, সেখানে আপনারা জলদস্যুতা করতে পারবেন, একজন আরেকজনকে হত্যা করবেন, এক গ্রুপ আরেক গ্রুপকে জবাই করবেন। আর তা যদি না চান তাহলে আসুন আন্তর্জাতিক সম্প্রদায়কে সাথে নিয়ে আমরা এই মৌলবাদের উত্থান ঠেকাই, এই জঙ্গিবাদের উত্থান ঠেকাই, এই ধর্মান্ধ গোষ্ঠীকে বাংলার জমিনে যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা করি।
পুরো দেশটা একটা কিলিং ফিল্ডে পরিণত হয়েছে। আপনার যাকে বলে হচ্ছে যে ওপেনলি যেখানে মুক্তিযুদ্ধের পক্ষের লোক তাদেরকে খুন করা হচ্ছে, অপমান করা হচ্ছে মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধের সমস্ত স্মারক, সমস্ত স্মৃতি সেগুলোকে ধ্বংস করা হচ্ছে। রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে জেলে পোরা হচ্ছে, সেখানে শিশুরাও বাদ যাচ্ছে না। 3 বছরের 6 মাসের শিশুকেও পর্যন্ত জেলে নেওয়া হয়েছে মায়ের সাথে সাথে। 12 বছরের একটা শিশুকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা গতকালকে দেখেছি ধরে ধরে গোপালগঞ্জে। এর মধ্যে গণহত্যা হয়েছে, এর মধ্যে গুপ্ত হত্যা হয়েছে, ধর্ষণ হয়েছে, ছিনতাই, রাহাজানি, পুরো দেশ জুড়ে একটা অরাজক পরিস্থিতি। বাংলাদেশের মানুষ বিস্ময় ভরে পুরো বাংলাদেশের এই ঘটনাটা প্রত্যক্ষ করছে এবং বাংলাদেশটা এমন একটা অবস্থা থেকে দাঁড়িয়েছে যেন সবাই জাস্ট বলে না যে বিস্ময় কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া, এরকম একটা অবস্থার মধ্যে ধরেন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার তো ভালো লাগার কথা না। এই একটা শান্ত দেশ, একটা মানে তীব্রভাবে এগিয়ে চলা একটা দেশকে জয় রথ যেটাকে আমরা বলি, সামনের দিকে ধাবিত হওয়া, সেটাকে থামিয়ে দেওয়ার যে পুরো প্রক্রিয়াটা চোখের সামনে প্রত্যক্ষ করলাম। ফলে এই পুরো ব্যাপারটাতে তো ভালো থাকা যায় না। বাংলাদেশে একটি বিপ্লব আসন্ন, বাংলাদেশে একটি বিপ্লব হবে, মানে তার ভাষ্য অনুযায়ী, এবং সেই বিপ্লবটা হওয়ার পরে প্রথম যেটাকে মুছে দিতে হবে সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান। কারণ বাংলাদেশের সংবিধানকে সে মুজিববাদী সংবিধান বলে মনে করে, একই সাথে সে মনে করে যে মুক্তিযুদ্ধ, তারপরে ৭১, এই প্রত্যয়গুলো বা এই ইতিহাসগুলো যদি বাংলাদেশের মানুষের মাথা থেকে মুছে দেওয়া না হয়, তাহলে এটাকে কেন্দ্র করে সে বলতে চাইছে আওয়ামী লীগ এক ধরনের আধিপত্য বজায় রাখবে এবং নতুন যে অভ্যুত্থান সেটা সম্ভাবনাটা ম্লান হয়ে যাবে। ফলে বাংলাদেশে যে অভ্যুত্থান তারা করতে চাইছিল, অর্থাৎ ওই আমি 2023 সালের কথা বলছি, ওই বইয়ের ভিতরে লেখা আছে যেই অভ্যুত্থান তারা আশঙ্কা করে বা যে অভ্যুত্থানের পেছনে তারা আছে, সেই অভ্যুত্থানে জয়ী হবার পর তারা মনে করেছে যে তারা মুক্তিযুদ্ধ, ৭২ সংবিধান, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ এগুলোকে একই সুতোতে গেঁথে প্রত্যেকটা জিনিসকেই ধ্বংসের শপথ সেই বইয়ের ভেতরে আছে। তো এই যে ধ্বংসের শপথ, এই ধ্বংসের শপথের ছাত্র আছে ফরহাদ মাজাহারের, যেমন মাহফুজ আলম, সারওয়ার তুষার, এরা সরাসরি তালিম নিয়েছে। আরো আছে যারা এর পেছনে যারা আছে, এরা ফরহাদ মজাহারের এই চিন্তাগুলোকে ছড়িয়েছে।
এবং অন্যদেরকে বোঝাতে তারা সক্ষম হয়েছে যে বাংলাদেশে যদি নতুন ধরনের বিপ্লব বা অভ্যুত্থান সেটার সূত্রপাত করার প্রয়োজন হয়, তাহলে মুক্তিযুদ্ধকে সামনে রেখে করা যাবে না। কারণ মুক্তিযুদ্ধ মানেই আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ মানেই বঙ্গবন্ধু, এরকম একটা ব্যাপার বাংলাদেশের মানুষ বুঝেছে এবং সামনে এসেছে। ফলে এটা কিন্তু আমার কথা না, আপনি যদি ওই বইটা পড়েন, এই বইয়ের ভেতরে আপনি পাবেন এগুলো। আমি কোনো কিছু বানিয়ে বানিয়ে বলছি না, ওই বইটা আপনি ছত্রে ছত্রে উল্টাবেন আর আপনি এগুলো দেখতে থাকবেন। ফলে এই যে বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধুর সমাধিস্থল, আমাদের সংবিধান, মুক্তিযুদ্ধ, এই যে চারটা জিনিসের নাম বললাম বা চারটা ব্যাপার নাম বললাম, খেয়াল করে দেখবেন যে আঘাতগুলো আসছে এই চারটা জিনিসের উপরেই। এবং তাদের যে এই আপনার এই সন্ত্রাসী বাহিনী আছে, রাজাকারদের পোনা বাহিনী আছে, এরা যেটা করছে, তারা মনে করছে যে বঙ্গবন্ধুর সমাধিটা যদি ধ্বংস করা যায় এবং বঙ্গবন্ধুর জন্মস্থান গোপালগঞ্জ এটাকে যদি ধ্বংস করা যায়, তাহলে আওয়ামী লীগের যে একটা সমর্থন বা আওয়ামী লীগ যে মিথ, বঙ্গবন্ধু যে একটা মিথ, এইটাকেও সমূলে ধ্বংস করা যাবে। একই সাথে সংবিধানকে খোল নলচা পাল্টে ফেলতে চাইছে, কারণ তারা বলছে যে এই সংবিধানটা হচ্ছে মুজিববাদী সংবিধান। অর্থাৎ আমাদের সংবিধানের প্রিয়াম্বলে যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদের গৌরব, এই পুরো বিষয়টা আছে। এইটাকে যদি পুরোপুরি ভাঙা না যায়, এটাকে তারা মনে করে যে এটা হচ্ছে, এটাকে তারা নাম দিয়েছে, অভিহিত করেছে মুজিববাদ হিসেবে এই চারটি স্তম্ভকে। অর্থাৎ মুজিববাদের মধ্যে গণতন্ত্রও পড়ে। তো যখন তারা বলছে যে গণতন্ত্র নিপাত, মুজিববাদকে তারা ধ্বংস করতে এসেছে, তারা গণতন্ত্রকে ধ্বংস করতে এসেছে, কারণ গণতন্ত্র এটা একটা এলিমেন্ট। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। তাহলে তাদেরকে এটাও প্রশ্ন করা যেতে পারে, তাহলে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চান, ধর্মনিরপেক্ষতা ধ্বংস করতে চান, বাঙালি জাতীয়তাবাদ ধ্বংস করতে চান, সমাজতন্ত্র অর্থাৎ সামাজিক ন্যায় বিচার, সম্পদের সুষম বন্টন, এগুলোতে সমাজতন্ত্রের একটা বড় বড় ভাঙলে এগুলোই পাওয়া যায়, তো সেটাকেও ধ্বংস করতে চান। তো এইভাবে তারা মুজিববাদকে ধ্বংস করার মধ্য দিয়ে, অর্থাৎ সংবিধানকে মুজিববাদের অংশ হিসেবে গণ্য করে সংবিধানটাকেও তারা নিয়ে তারা নতুন করে সংবিধান করতে চায়। তো এই যে পুরো ব্যাপারটার প্রক্রিয়া, এই পুরো প্রক্রিয়ার অংশ হিসেবেই গোপালগঞ্জে আজকের এই ঘটনার তৈরি হয়েছে। গোপালগঞ্জে তারা যাওয়ার আগে একটা ভালো কথা, যদিও তারা কোনো পলিটিক্যাল পার্টি না, তারা কোনো রেজিস্ট্রেশন হয়নি, কোনো ধরনের কিছুই এখন পর্যন্ত হয়নি, এটি একটি ক্লাব বলা যেতে পারে বা সন্ত্রাসী গোষ্ঠী বলা যেতে পারে বা টোকাইয়ের দল বলা যেতে পারে বা টোকাই সংঘ। আপনি যদি আরেকটু ভালোভাবে টোকাই সংঘ আপনার যদি আপনার কাছে একটু কেতাবি না মনে হয়, তাহলে আপনি স্ট্রিট বয়েজ গিল্ড অর্থাৎ টোকাই সংঘ, আপনি স্ট্রিট বয়েজ গিল্ড বা টোকাই সংঘ হিসেবেও আপনি আখ্যায়িত করতে পারেন।
তো এই টোকাই সংঘ আপনার গোপালগঞ্জে যাওয়ার আগে তারা ঠিক আছে, তারা পদযাত্রা করবে, সারা দেশে তারা পদযাত্রা করছে, শুধুমাত্র গোপালগঞ্জে যাওয়ার আগে তাদের মার্চ টু গোপালগঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাও মেনে নিলাম যে এটা বললেই বা কি আসে যায়, ধরে নিলাম আমি যুক্তির খাতিরে। সেখানে আবার বলছে যে মুজিববাদের কবর রচনা করা হবে। মানে ওদের ধারণা হয়েছে যে মুজিববাদ অর্থাৎ মানে ওরা যেটাকে মুজিববাদ বলছে, আসলে মুজিববাদ তো তাই, সেটা হচ্ছে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং আপনার বাঙালি জাতীয়তাবাদ। তো এই মুজিববাদের পীঠ স্থান হচ্ছে গোপালগঞ্জ, এটা হচ্ছে এদের মস্তিষ্ক, ঠিক আছে। তো যদি কোনো স্থানকে, মানে যদিও পুরো পুরো ব্যাপারটাই স্টুপিডিটি, যদি কোনো স্থানকে আখ্যায়িত করা হয় মুজিববাদের উৎস হিসেবে, তাহলে তো মেহেরপুরের বৈদ্যনাথ তলাতে যাওয়া দরকার তাদেরকে। কারণ বাংলাদেশের প্রথম সংবিধান সেখান থেকে উচ্চারিত হয়, স্বাধীনতার ঘোষণাপত্র, এবং সরকারও সেখানে গঠিত হয়। ফলে মেহেরপুরের বৈদ্যনাথ তলা বা মুজিবনগর, সেটাকে ধ্বংস করা লাগে। যদিও মুজিববাদের পুরো স্থানটা হচ্ছে বাংলাদেশ, কারণ মুজিববাদের চিন্তা, মুজিববাদের ধারণা, এই পুরোটা আপনার তৈরি হয়েছে বাংলাদেশে। তাহলে বাংলাদেশকে ধ্বংস করে দিতে হবে, আদতে আপনাকে এটাকে পাকিস্তান বানাতে হবে। এখন কোনো মানুষ যদি বলে যে মুজিববাদের মানিটা না জেনে মনে করে যে মুজিববাদ মানে হচ্ছে আওয়ামী লীগ যা বলবে তাই করা, বঙ্গবন্ধু যা বলেছে তাই করা, এটাই আসলে সাধারণ মানুষ আসলে মনে করে যে মুজিববাদ বলতে এটা বোঝাচ্ছে। অনেকেই কিন্তু জানেন না যে মুজিববাদ হচ্ছে আসলে সংবিধানের চারটা যে স্তম্ভ আছে এটাকে বলা হয় মুজিববাদ। ফলে আলটিমেটলি আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে যে এই যে ক্রমাগত উস্কানি, গোপালগঞ্জে যাওয়ার আগে ভেঙে ফেলবে, মেরে ফেলবে, কেটে ফেলবে, ধরা যাক আমি আনে বানে আপনাকে বলা শুরু করলাম দূরের থেকে যে সাদাত রাসেলের বাসাতে আমাদের পদযাত্রা, সেখানে গিয়ে একজন দীর্ঘ চুল বিশিষ্ট ব্যক্তিকে মারবো কাটবো, যিনি মাঝে মধ্যে টকশো সঞ্চালনা করেন, যিনি একজন ফিল্ম ডিরেক্টর, যিনি মুক্তমনা, এরকম একটা লোক আছে, তাকে মারবো। আলটিমেটলি আপনার বাসার সামনে গিয়ে আনে বানে আপনাকে বোঝানো হচ্ছে মেরে ফেলবার। আপনি এই ঘটনা জেনে আপনি প্রতিরোধ করলেন, পুলিশ আপনাকে গ্রেফতার করলো। যদি এই ছোট চিত্রটা আপনাকে আমি বলি, তাহলে গোপালগঞ্জে হয়েছে বড় চিত্রটা।